বাইকের চাবি দাঁড়িয়ে আছে তো? মেয়ে তুলতেই পারে না ঠিক করে। Justice! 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 We want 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 justice! Justice!
We want justice!
We want We
justice! want justice! We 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 want justice! Justice! We want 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 justice!
প্রকৃত দোষীদের ধরে অবিলম্বে শাস্তি দিতে হবে, দিতে হবে। We want justice! Justice for RG Kar! We want justice! We want justice!
আসছে বলো। হ্যাঁ, বলো। এরা সব ডানলপ থেকে।
অঙ্কিতা একাই এসছে, হ্যাঁ, ডানলপ।
অঙ্কিতা একাই এসছে। ওখানে আমি বাইকে নিয়ে চলে যাবো।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, তুই নিয়ে চলে যা।
হ্যাঁ, আমি নিয়ে চলে যাবো। ওই যে চঞ্চল কাকা নিয়ে।
এই যে ভাই, তোরা কি আরজি
14ই আগস্ট 11টা 55-তে আমরা যে জমায়েতটা হয়েছি, এটা একটা সাধারণ মানুষের জমায়েত, কোনো রাজনৈতিক দল নয়, কোনো সাংগঠনিক জমায়েত নয়। কিছু একটা বিচার চাই, যা আজকাল মিডিয়াতে প্রকাশিত। আমি নাম প্রকাশ করতে চাই না, কেননা যে অত্যাচারিত মেয়েটা আমাদেরই মতো সাধারণ একটা বাড়ির মেয়ে, কিংবা কারো বোন, কিংবা কারোর দিদি, কিংবা কারোর বাড়ির মেয়ে, তাদের যে পরিবারটা আজ যে মনোকষ্টে ভুগছে, তার কি কোনো ক্ষতিপূরণ হয়? হয় না। কিন্তু আমরা জমায়েত হয়েছি একটা মানবিকতার খাতিরে, আজ যাতে আমাদের বাড়ির মেয়ে বউরাও কিংবা ছেলেরাও সুরক্ষিতভাবে রাস্তাঘাটে বাড়িতে থাকতে পারে। আর আশা করব মিডিয়াতে অন্য কোনো খবর চলে এসে এই খবরটা যেন ধামাচাপা না পড়ে যায়। কিন্তু আমরা কি বিচার পাবো এর? বর্তমানে সরকারের কাছে এটাই আর্জি আমাদের, আর জমায়েতের তারই মূল কারণ।
15 আগস্ট বৃহস্পতিবার, এখন বাজে টাইম হচ্ছে গিয়ে, টাইমটা দেখা যাচ্ছে না, 12টা 16। এখন আমরা সিঁথির মোড়ে।